আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই রবকে ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি মাত্র প্রাণ, একটি মাত্র জীবন থেকে সৃষ্টি করেছেন। সেই একটি মাত্র প্রাণ, একটি মাত্র জীবন হলেন আমাদের বাবা সাইয়েদিনা আদম আলাইহিস সালাম। আমাদের বাবাকে আল্লাহ তাআলা যখন বানাবেন তখন তিনি ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিলেন। ফেরেশতারা তখন আল্লাহ তাআলাকে নিষেধ করেছিল, বাধা দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, কি উদ্দেশ্যে আমি মানুষ বানাচ্ছি এটা আমি জানি, তোমরা জানো। রব্বুল আলামিন আমাদের বাবাকে মোট 6টা ক্যাটাগরিতে বানালেন। 6টা পদ্ধতিতে আমাদের বাবা পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে বানালেন। আপনারা কথা যদি বুঝে থাকেন সবাই সমস্বরে জবাব দিয়ে বলেন, আমাদের বাবাকে আল্লাহ কয়টা স্টেপে বানিয়েছেন? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? নাম্বার 1, এক নাম্বার আল বিদায়া ওয়ান নিহায়া, তাফসীর ইবনে কাসির সহ অন্যান্য সকল তাফসীর গ্রন্থে এই আয়াতগুলোর ব্যাখ্যা এভাবে এসেছে। আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন, প্রথমে আল্লাহ সাইয়েদিনা জিবরিল আমিনকে ডাকলেন। সাইয়েদিনা জিবরিল আমিনকে ডেকে আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল, তুমি দুনিয়ার বুকে যাও, গিয়ে তুমি জমিনের সকল উপাদানের সকল কালারের মাটি সংগ্রহ করে নিয়ে আসো। সাইয়েদনা জিবরিল আমিন যখন দুনিয়ায় আসলেন, জমিন তখন ফরিয়াদ করলো, হে আল্লাহর ফেরেশতা, তুমি আমার মধ্যে কোনো ধরনের খুঁত সৃষ্টি করো না, আমার অঙ্গহানি করো না, আমি তোমার থেকে আল্লাহর কাছে পানাহ চাই, আশ্রয় চাই। সাইয়েদনা জিবরিল আমিন মাটির এই ফরিয়াদ যখন শুনলেন, মাটি আর সংগ্রহ করলেন না, খালি হাতে ফিরে গেলেন। আল্লাহ তাআলা বললেন, কি ব্যাপারে জিবরিল, খালি হাতে ফিরে এসেছো কেন? তোমাকে তো মাটি সংগ্রহ করতে বললাম। সাইয়েদনা জিবরিল তখন বললেন, রব, মাটি আমার কাছ থেকে তোমার কাছে পানা চেয়েছে, তোমার আশ্রয় চেয়েছে, এই জন্য আমি ছেড়ে এসেছি, আনি নাই। আল্লাহ এবার সাইয়েদনা মিকাইল আলাইহিস সালামকে অর্ডার দিলেন, মিকাইল তুমি যাও, দুনিয়াতে গিয়ে সকল উপাদানের সকল রঙের মাটি সংগ্রহ করো। মিকাইল আলাইহিস সালাম যখন এসেছিলেন, মাটি একই রকমের ফরিয়াদ করলো, তিনিও মাটির ফরিয়াদ শুনে ফিরে গেলেন। অবশেষে আল্লাহ তাআলা মালাকুল মউতকে পাঠালেন, যেটাকে আমাদের দেশের অনেক লোকেরা এই ফেরেশতাকে বলে আজরাইল। কিন্তু আপনি যদি 30 পারা কোরআন তন্ন তন্ন করে খোঁজেন, কোথাও এই ফেরেশতার নাম আপনি আজরাইল পাবেন না। এমনকি সিহাসিত্তার যে 6টা হাদিসের বিখ্যাত গ্রন্থ, বিশুদ্ধ গ্রন্থ আছে, এটা ছাড়াও আরো যত হাদিসের গ্রন্থ আছে, কোন হাদিসের গ্রন্থে আপনি আজরাইল নাম পাবেন না, বরং কোরআনুল কারীমে এই ফেরেশতাকে বলা হয়েছে মালাকুল মউত। হাদিসের কিতাবগুলিতেও এই ফেরেশতার নাম এসেছে মালাকুল মউত। যেমন মুসা নবীর সেই বিখ্যাত ঘটনা যেটা বুখারী শরীফের মধ্যে এসেছে। বুখারী শরীফের মধ্যে যে ঘটনা এসেছে, মুসা নবীর জান কবজ করার সময় যখন মালাকুল মউত গিয়েছিল, ওই হাদিসের মধ্যেও মালাকুল মউত উল্লেখ আছে। পারেন হুজুর, তাহলে আজরাইল নাম কোথা থেকে এলো? এটা হলো ইসরাইলি বর্ণনা, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন কিতাবাদি থেকে এই নামটা চলে এসেছে। এজন্য আমাদের সমাজে এটা প্রচলিত হয়ে গিয়েছে। কিন্তু এই ফেরেশতার আসল নাম, মূল নাম হলো মালাকুল মৃত্যুর ফেরেশতা। আল্লাহ মালাকুল মউতকে পাঠালেন, তুমি যাও দুনিয়ায় গিয়ে সকল রঙের সকল উপাদানের মাটি সংগ্রহ করো। মালাকুল মউত যখন আসলেন, এই ফেরেশতার হৃদয় অনেক কঠিন। তিনি যখন আসলেন, মাটি বলল, আল্লাহর ফেরেশতা, তুমি আমার অঙ্গহানি করো না, আমার মধ্যে কোনো খুঁত সৃষ্টি করো না, আমি আল্লাহর কাছে পানা চাই। তিনি তখন বললেন, তুমি যে আল্লাহর কাছে পানা চাও, ওই আল্লাহর আদেশে আমি এসেছি, তার আদেশ বাস্তবায়ন না করে আমি যাব না। এই ফেরেশতার অনেক কঠিন হৃদয়ের, কঠিন না হলে কি জান কবজ করতে পারতো নাকি? তাকে আল্লাহ কঠিন করে বানিয়েছেন। সাইয়েদনা জিবরিল আমিন দুনিয়ায় সকল রঙের সকল উপাদানের মাটি সংগ্রহ করলেন। বলেন তো, দুনিয়ার সকল এলাকার মাটির কালার আর উপাদান কি একরকম নাকি? আদমের ছেলে কেউ লম্বা, কেউ খাটো। দুনিয়ার সব মানুষ তো আদমের ছেলে মেয়ে। কোন দেশের মানুষের চেহারা ফর্সা, আফ্রিকার অঞ্চলের কিছু মানুষের চেহারা কুচকুচে, কেউ লম্বা কেউ খাটো। আদমের ছেলে মেয়েরা এক একজন এক এক রকম কেন? কারণ সব মানুষের বাপ আদম আলাইহিস সালামকে আল্লাহ বানানোর সময় সকল রঙের সকল উপাদানের মাটি সংগ্রহ করিয়েছিলেন বলে আদমের ছেলে মেয়েরাও হইছে এক একজন এক এক রকম। সুবহানাল্লাহ। সব রং এবং উপাদানের মাটি যখন মালাকুল মউত সংগ্রহ করে নিয়ে গেলেন, সেই মাটিগুলোকে আল্লাহ মিশ্রিত করলেন, মিশ্রণ ঘটালেন। আমি বলেছিলাম আদম আলাইহিস সালামকে আল্লাহ 6টা ক্যাটাগরিতে বানিয়েছেন। এক নম্বরে মালাকুল মউতের সংগ্রহ করা সেই মাটিগুলোকে গুঁড়া গুঁড়া করলেন, সেই সব মাটিগুলোকে ধুলাবালিতে পরিণত করে মিশ্রণ ঘটালেন। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, খলাকাহু মিন তুরাব, আমি তাকে তুরাব থেকে, মাটি থেকে সৃষ্টি করেছি। তুরাব অর্থ হলো মাটি, আবার তিন অর্থ হলো মাটি। পার্থক্য হলো আরবি অভিধান খুললে দেখবেন ধুলাবালিযুক্ত মাটিকে আরবিতে বলা হয় তুরাব। তাহলে বোঝা গেল পানিতে ভিজানো মাটিকে আরবিতে বলা হয় তিন, আর শুকনা মাটি ধুলাবালু, এই মাটিকে আরবিতে বলা হয় তোরাব। এজন্য দেখবেন কোরআন পড়লে দেখবেন কোথাও আল্লাহ বলেছেন তোরাব, কোথাও আল্লাহ বলেছেন তিন। এক নাম্বার, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানানোর জন্য মালাকুল মউতের সংগ্রহ করা মাটিগুলোকে একত্রিত করে সেগুলোকে মিশ্রিত করলেন, ধুলাবালি যুক্ত মাটি। 2 নাম্বার, এবার সেই ধুলাবালি যুক্ত মাটির উপরে কোন কোন রেওয়ায়াতে এসেছে আল্লাহ বৃষ্টি দিলেন, পানি দিলেন। পানির মিশ্রণ যখন ঘটালেন তখন আর সেগুলো ধুলাবালি থাকলো না, সেগুলো ভিজে গেল। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আদমকে আমি তিন থেকে বানিয়েছি, মানুষ সৃষ্টি আরম্ভ করেছি আমি, মানুষ সৃষ্টি আমি আরম্ভ করেছি নরম মাটি থেকে। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমি মানুষ সৃষ্টি আরম্ভ করেছি নরম মাটি থেকে। 2 নম্বর পর্যায়ে এটা। 3 নম্বর পর্যায়ে এই মাটিগুলো যখন কিছুদিন ভিজা থাকলো তখন এটা হয়ে গেল এঁটেল মাটি, আটালো মাটি। এজন্য আল্লাহ কোরআনে কারিমে সূরা সাফফাতের 11 নম্বর আয়াতে বলেছেন, ইন্না খালাকনাহুম মিন তিনিল লাজিব। এখানে আল্লাহ বলেছেন তিনিল লাজিব, অর্থাৎ আটালো মাটি, এঁটেল মাটি থেকে আমি আদম বানিয়েছি, মানুষ সৃষ্টি করেছি। চতুর্থ পর্যায়ে এই মাটিগুলো দীর্ঘদিন এঁটেল যুক্ত থাকা গন্ধযুক্ত শুষ্ক মাটিতে পরিণত হয়ে গেল, গন্ধযুক্ত শুষ্ক কাদা মাটিতে পরিণত হয়ে গেল। সূরা হিজর যদি আপনি পড়েন দেখবেন 26 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ বলছেন অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি গন্ধযুক্ত শুষ্ক কাদামাটি থেকে। এটা হলো চতুর্থ পর্যায়। এবার চতুর্থ পর্যায়ে আল্লাহ তাআলা সেই গন্ধযুক্ত শুষ্ক কাদামাটির উপরে একটা স্ট্রাকচার দেওয়া আরম্ভ করলেন, আদম আলাইহিস সালামের সুরত দেওয়া আরম্ভ করলেন। হাত পা চক্ষু নাক ঠোঁট কান সবকিছু আল্লাহ দিলেন একটা সুন্দর স্ট্রাকচার দিয়ে। এবার পঞ্চম পর্যায়ে আল্লাহ সেটাকে মূর্তির মতো শুকানোর জন্য রেখে দিলেন। সেটা শুকানোর জন্য আল্লাহ তাআলা কমপক্ষে 40 বছর রেখেছেন। জুড়ে বলেন কত বছর? 40 বছর এভাবে ঠনঠনে অবস্থায় পরিণত হয়েছে, এটা শক্ত হয়েছে ধীরে ধীরে। এজন্য সূরা রহমানের সূরা বলেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ তাআলা বলছেন শুষ্ক ঠনঠনে মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করেছি। 40 বছর পর্যন্ত যখন এই আদমের আকৃতি পড়ে আছে তখনও কিন্তু তার রূহ দেওয়া হয় নাই। ফেরেশতারা এই ঘোরাঘুরি করে কিছুই বুঝে না। ইবলিস টেনশনে পড়ে গিয়েছে, আল্লাহ আবার নতুন করে কি বানাচ্ছেন। ইবলিস টেনশন করে, আর মাঝে মাঝে সে গুতাগুতি করে, যখন গুতাগুতি করে তখন তাকে ঠন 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 আওয়াজ হয়। একদিন ইবলিস আদম আলাইহিস সালামের বানানো এই দেহের নাকের ভিতরে দিয়ে ঢুকলো, নাকের ছিদ্র দিয়ে ঢুকে পিছনের রাস্তা দিয়ে বের হলো। এরপরে অন্যান্য ফেরেশতাদেরকে বলল, আমি এর ভেতরটা সফর করে এসেছি, দেখেছি ভেতরটা শূন্য, কিছুই নাই, থাকবে কেমনে? এই ব্যাককল ইবলিস তো জানে না, তখনও আল্লাহ আদমের ভেতরে রূহ দেন। ষষ্ঠ পর্যায়ে বলেছিলাম আমাদের বাবাকে আল্লাহ ছয়টা পর্যায়ে বানালেন। ষষ্ঠ পর্যায়ে এবার আদম আলাইহিস সালামের বানানোর কাজ আল্লাহ সম্পন্ন করলেন। ষষ্ঠ পর্যায়ে আদম আলাইহিস সালামের বানানো এই দেহের ভেতরে আল্লাহ রূহ ফুঁকে দিলেন। এজন্য আল্লাহ সূরা সাদের 72 নম্বর আয়াতে বলেছেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাজিদিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, আমি এরপরে তাকে সুন্দর সুরত দিয়ে তার ভেতরে রূহ ফুঁকে দিলাম। আদম আলাইহিস সালামের ভেতরে যখন আল্লাহ রূহ ফুঁকে দিলেন, তার নাকের ভেতর দিয়ে বা চোখের ভেতর দিয়ে যখন রূহ ঢুকিয়ে দেওয়া হলো, তখন তিনি জীবন লাভ করলেন। যখন তার রূহ চলে আসলো, সঙ্গে সঙ্গে তিনি একটা হাঁচি মারলেন। হাঁচি চিনেন তো আপনারা?